সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাইরে। তো দেখো, গতকালকে কিন্তু বৃষ্টি হয়েছে আমরা এদিকে অনেক, আর এদিকে বারান্দার মধ্যে অনেক মানে জল ধুল বালু পড়ে রয়েছে, তো এটি মোছামুছি করলাম। তারপরে দেখো রান্নাবাড়ি। তো আজকে কী কী রান্না করলাম এটা তোমরা কাছে শেয়ার করলাম। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। Lipika lifestyle-এ তোমরা সবাইরে স্বাগত। তো আবার আইয়া পড়লাম প্রত্যেক দিনের মতো তোমরা সামনে। তো এদিকে দেখো সকালবেলা দুনো জায়ে মিল্লা একদম রান্না বাড়ি শুরু করে দিলাম, কারণ এটা তো দেখছো পোলট্রি মোরগ আস্তা আনছিল। তো আস্তা মোরগটা আমি কাটাকুটি করলাম, করে সেটা মানে মিক্সার করে দিছি। তো সুদ্দিরে কইছি, "সুদ্দি তুমি রান্না করো।" বাইরে মাটি চুলার মধ্যে তো আজকে বাঁশকরল দিয়ে মাংসটা রান্না করবো। তো আজকে অনেকেই বাঁশকরল দিয়ে মাংস খায় না, আমরা কিন্তু অনেক ভালো লাগে, এই কারণে আমরা বাঁশকরল দিয়ে মাংসটা খাই। তখন পোলট্রির মাংস কিন্তু অনেক দাম, প্রায় 300 টাকার উপরে। এই কারণে আমি কই আস্তা মোরগ একটা লই আই, কারণ শুভর বাবা আজকে অনেক দিন ধরে বাড়িতে আয় না কাজের ওইদিকে, কারণ কাজের এদিকে তাই বলে তো মানুষ অনেকটা ফাঁকি দিব, কাজ না করে সে বয়ে থাকবো, এই কারণে আর বাড়ির মধ্যে আইতে পারে না। তো এদিকে তারাও আইছে, মানে তারা কি দিয়া খাওয়ামো, মাছ মাংস তো তেমন নাই, কারণ বাজার কেডা যাইব, আমরা তো বাজার অনেকটাই কাছে, তো শুধু বাজারে যাওয়ার লাগে আর বাজার করা হয় না। তো যাক, আজকে রাহুলের দিয়া পাঠাইলাম। রাহুল মানে রাহুলের যে কইছে কিনা দিছে, যে কিনা দিছে। তাতে মাংস টাংস রান্না করে ভাত টাত খাইলাম। আর এত গরম, মানে বাঁচার রাস্তা নাই, যে গরম বাঁচানোর মতো অবস্থাই নাই আর। তো এদিকে দুই ঘরের চিপাত যেয়া আমরা দুই ঘরের চিপার মধ্যে বইছি। তো রাহুলও একটা পান আনছিল, রাহুলের আমার দোকান থেকে। তো এদিকে দুজনে মিললে একটা পান খাইলাম। আমি তো এমনি ঘরে যে পান একটু কমই খাই, খিলি পানটা আমার একটু অনেকটাই বেশি পছন্দ, এই কারণে আমি খিলি পান খাই। তারপরে প্রায় সারাটা দিন বইয়ে বইয়ে কাটাইলাম 2টা অবধি। তারপরে স্নান টান করে ভাত টাত খাইলাম। আর ওখান দিয়েও প্রায় সন্ধ্যার পর্ব। ওইদিকে আমি তো বিছনার বেড কাপড়টাও সব একদম ভরা এলাছিল, ধুইয়া দিছিলাম। তারপর চারা দিয়া টিয়া বিছাই, তো এটি বিছামু। মানে তার মাঝে আর একবার দেখো, রাহুলে কিন্তু, রাহুল গেছিল গীতা পাঠে, তো আমরা ভাত খেয়ে নিছি, রাহুলের ডাইকা পাইছি না। তারপর রাহুলে আইসে বলছে, "মা, ঠাম্মা ভাত দো।" তো সবাই যার যার মতো কাজে ব্যস্ত। তো ছোটো ভাই একে বদ্দা তুই যাইব, তোরে আমি ভাত বেড়ে দেবো। দেখো বড় ভাইয়ের শুভ ভাত বেড়ে দিছে, খুব সুন্দর করে কিন্তু ভাতের থালটা বেড়ে দিছে। তো সবটা আমি ভিডিও করতে পারছি না। তো এদিকে দেখো আবার আইলাম, কারণ শুভ তো অনেকটা দৌড়াদৌড়ি করে, আমরা তো উঠান অনেকটাই বড় উঠান, তো শুভ জুতো মানে জুতা একটু কমই পাওয়া দেয়। এদিকে মানে যে সময় মনে চায় ওই সময় বাইরে যা ব্যাগ ট্যাগ লইয়া গড়াইয়ে। তারপরে সব কিছু সন্ধ্যার পরে একটু গুছাইয়া গাছাইয়া দুনো জালে মিলে একটু রেডি হইলাম, কারণ যামু একটু বাজারে।
তো সুদি বলে একটা পাটিওয়ালা শুজ বানাইবো, আর আমারও কিছু কেনাকাটা আছে, এটা কিনে আনুম। তো এদিকে দেখো আমরা রেডি টেডি একদম হয়ে গেলাম গা। তো তারপরে দিব সন্ধ্যা, মানে শনি পূজা আজকে শনিবারে। শুভ ভাবছি শুভ দিব, শুভর প্রাইভেট মাস্টার আইয়া পড়ছে, শুভ গেছে গা পড়তে। এদিকে আমার শাশুড়ি মা শনি পূজা দিতেছে। তো দেখো মোমের আলোটা কিন্তু অনেক সুন্দর আইতাছে ভিডিওর মধ্যে।
আমরা অন্ধকার পুরা, কারণ লাইটের আলো যেহেতু আমার কাছে, এই কারণে আমার একটু বেশি দেখা যায়, তার একটু কম দেখা যায়। তো আমরা এখন যাইতেছি দেখো ক্যাম্পে দিয়ে, কারণ বাজারে যাবো। আমি সামনের দিকে কিন্তু কিচ্ছু দেখতাছি না। তো ওই যে প্রিয়া, প্রিয়াঙ্কা আর এবারে দেখা হয়েছে না। চলো যাই, বাজার দিকে যাই।
তো এদিকে গেলাম গা বাজারে, বাজারে এসে সুদি একটা কুর্তির হাতা লাগাইছে, তারপরে নাইটি কাপাইছে। আর আমি একটা ব্লাউজ কাপাই আনছিলাম, কিন্তু এটা ঠিকভাবে হয়েছিল না, এটা কাপাই আনছি। তো এই দোকানটাতেই আমরা সবসময় কাপাই আনি। আর দাদাটাও মানে অনেক কথাবার্তা খুব সুন্দর করেই কয়। তারপরে দেখো আয়া পড়লাম, এটা হচ্ছে প্রিয়াঙ্কা তারার দোকান। তো এটা হচ্ছে সুদি, এটা আমি, কারণ প্রিয়া ভিডিওটা করছিল। আর এদিকে প্রিয়াঙ্কার মা বাবা হয়েছে দোকানে। প্রিয়াঙ্কার মা এদিকে খরচ দিতেছে, আর প্রিয়াঙ্কার বাবা বয়ে রয়েছে ক্যাশে। তারপরে বাড়িতে করলাম রান্না বাড়ি, এদিকে মাংস, ডাল আর বেগুনি সবটাই রেডি, সবাইরে খাওয়া দাওয়া দিতে হইব। তো বেগুনি ভাজতে ভাজতে সবাই, মানে বেগুনি ভাজতেছে একদিকে আর সবাই একদিকে ভাত দিয়ে লাইছি। আর এত গরম, রান্না বাড়ি সেরে আবার স্নান করুম। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমরার কাছে ভালো লেগে থাকে তো like, share, subscribe করবা আর কমেন্ট কিন্তু করবা, কারণ সবাই ভিডিও দেখে থাকা, কেউ আর কমেন্ট বা ওখানে তো আমার ভিডিওতে অনেক ভিউজ কম আইতাছে, কে রে আমি নিজেও জানি না, কারণ আমার ভিডিও কি কারোর কাছে ভালো লাগে না নি, নাকি আমি কি মানে এতই খারাপ ভিডিও বানাই, আমার ভিডিওতে এত ভিউজ আয়। তো টাটা বন্ধুরা, গুড মর্নিং, আমি দেখো গুড নাইট।